এই দেখি আমার মা আমাকে গোসল করার পরেই কি সুন্দর একটা জিনিস কিনে দিয়েছে, দেখ। হুম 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 হুম। হ্যাঁ, কি কিনে দিয়েছে দেখা তো, দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, বাহ কিনটি, এটা তো খুব সুন্দর। দাঁড়া আমি দেখাচ্ছি, এটা দিয়ে কি সুন্দর, এটা দিয়ে বাবলস ফোলা যায় জানিস? সে কি করে? আরে আগে দেখ তো, দাঁড়া দেখাচ্ছি তোকে। দেখলি? দেখেছিস কি সুন্দর বাবলস ফোলা যাচ্ছে। ওয়াও, এটা তো খুব সুন্দর। মা, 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 কি রে এত ম্যা ম্যা করছিস কেন বল তো? এই যে কিনটিটা দেখো না, ওর মা কি সুন্দর এক মেলা থেকে একটা জিনিস কিনে দিয়েছে, আমাকেও কিনে দাও না।
চুল খুলো, চুল খুলো।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। হুম, কি 500 টাকা খরচ করবো? হ্যাঁ, ওসব করা যাবে না, আমি তোকে এক্ষুনি দেখাচ্ছি। ক্যান্ডি, তোমার এটা একটু দাও তো। কোনটা দিব? ওই যে তোমার বাবুর গামছা। এই নাই। হ্যাঁ মা আবার কি হচ্ছে? এই যে একটা মগ দে তো। এই ধরো মা, এই ধরো মা, দে। এখন বাবুল গামটা এর মধ্যে কিছুটা ঢুকিয়ে নি। এই নাও খেন্টি মা, এই নাও খেন্টি মা।
তেল তেল করছে না তোমার প্যান্ট তো।
অর্ধেক তোমার, অর্ধেক তোর।
এই খুল মাথার কাপড়।
আর এই ধর তোর, আর এই ধর তোর।
হুম, সত্যি সত্যি ভালো হচ্ছে। হুম হুম, কিনে দিতে পারবে একটু একটু বাবু। ওয়াও কাকিমা, এটা তো আমার মতনই হচ্ছে। দেখলি, আমি বলেছিলাম না আমাকে 500 টাকা খরচ করতে হবে না। হুম, দারুণ। কিপটা চোদা কিপটা, কিনে দিতে পারবে না।